কম বেশি সবাই জানে সজনে পাতায় কিন্তু পুষ্টিগুণে ভরপুর। তো এই পাতা দিয়ে আজকে খুবই মজার একটা ভর্তা বানিয়েছিলাম। তো যাদের মুখে রুচি নেই তারা এই ভর্তাটা বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ মুখে রুচি কিন্তু ফিরে আসবেই। এখানে সজনে পাতা নিয়েছি, পাতাগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণের তেল দিয়ে কিছু শুকনা মরিচ ভেজে নিব। তো এগুলো ভর্তায় পরে ব্যবহার করব। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে দুইটা রসুনের কোয়া আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এগুলোকে একটু বাদামি করে ভেজে নিব। তো এখানে বাদামি রঙের হয়ে আসলে এখন পেঁয়াজ রসুনকে তুলে নিয়ে এই কড়াইয়ের ভিতরেই সজনে পাতাগুলো দিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা কমিয়ে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ করে নিব। তাহলেই কিন্তু পুরোপুরি ভালোভাবে সজনে পাতা সেদ্ধ হয়ে যাবে। এখন বেটে নিতে হবে। তো সজনে পাতাগুলো একদম মিহি করে আমি বেটে নিব, এতে করে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়ে যাবে। তো পাতা বাটা কিন্তু শেষ, এখন ভর্তাটা বানিয়ে নিব। যে পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম, সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু মেখে নিয়ে ঝালের জন্য কিছু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণের সরিষার তেল আর সজনে পাতা বাটা। এখন মেখে নিলেই কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে এই সজনে পাতা ভর্তাটা খেতে দারুণ লাগে। এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন। সজনে পাতায় তো অনেক রকমের ওষুধি গুণাগুণ রয়েছে, এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে।